রিসোর্টে নামাই দেওয়ার পরে গাড়ি রেখে দিছে, চাবি রেখে দিছে। পরে আমাকে বললো তুমি বাসায় চলে যা, তুই বাসায় চলে যা। আমি এখান থেকে অটোতে করে, বাসে করে এই কাঞ্চন ব্রিজের পরে গাজীপুরের মাঝখানে, রাস্তার মাঝখানে আমাকে ছেড়ে দিচ্ছে। গাড়ি ওখানে রেখে দিচ্ছি, চাবি ওখানে তার কাছে জমা দিয়ে আমি চলে এসেছি। যাওয়ার পথে এক আন্টির থেকে এই কাঁঠালটা নিয়েছি বিশ টাকা দিয়া, সরি চল্লিশ টাকা, চল্লিশ টাকায় একটা কাঁঠাল কিনেছি। তো এখান থেকে কিভাবে যাব আসলে বুঝতে পারতেছি না, কোনো গাড়ি ঘোড়া নাই। বকশীবাজার যাব, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না, একদম রাস্তা ফাঁকা। অপেক্ষা করে থাকতে হবে গাড়ির জন্য।